সাবেক স্বৈরশাসকের আমলে নানা অপকর্ম, বিশেষ করে গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়া পাঁচজন সেনা কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তারা সেনা হেফাজতে আছেন। সংশ্লিষ্টরা বলছেন, আগের মতো এরাও যদি পালিয়ে যায় তাহলে তার দায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, Channel58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, জুলাই গণ অভ্যুত্থান সফলের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে শুরু থেকেই হাসিনার অনুসারী কিছু সেনা কর্মকর্তা নানাভাবে অসহযোগিতা করে আসছেন বলে অভিযোগ উঠেছে বারবার। জুলাই আন্দোলনের সরাসরি বিপক্ষে থাকা এসব সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের দাবিও অনেকদিন ধরে করা হচ্ছে। অভিযোগ রয়েছে, এর মধ্যে অনেকে ইতোমধ্যে বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন অথবা পালিয়ে যেতে দেওয়া হয়েছে। ফলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি জোরালো দাবি ছিল যে তিনি যেমন পাঁচ আগস্ট ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন, তেমনি দেশে থাকা দোষী কর্মকর্তাদের তিনি যেন দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করেন। অবশেষে পাওয়া গেল সেই সুখবর। জানা গেল, ছাত্র জনতার বিপক্ষে ভূমিকা পালন করা পাঁচ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, প্রবাসে অবস্থানরত বিশিষ্ট সাংবাদিক ডক্টর কনক সরোয়ার গতকাল রোববার তার ইউটিউব চ্যানেলে একটি শো পরিচালনা করেন। এতে অতিথি হিসেবে ছিলেন আরও দুই জনপ্রিয় প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসাইন। ক্যারিশম্যাটিক ডক্টর ইউনূস শীর্ষক শোতে আলাপচারিতার এক পর্যায়ে পাঁচ সেনা কর্মকর্তাকে আটকের খবর দেন কনক সরোয়ার। তিনি পিনাকি ভট্টাচার্যকে লক্ষ্য করে বলেন, দাদা, একটি খবর দিতে চাই। গতকাল পাঁচজন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, যাদের কথা আমরা বারবার বলছিলাম। তাদের মধ্যে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ, তৎকালীন ছিচল্লিশ ব্রিগেডের কমান্ডার, তৎকালীন মানে জুলাই আগস্ট ওই সময়টায়। এছাড়া রয়েছেন কর্নেল আবদুল্লাহ আল মোমেন, তিনি তৎকালীন র্যাবের এডিজি তথা অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, বিজিবির সিও, যিনি গুলি করেছেন প্রকাশ্যে। মেজর মোহাম্মদ নোমান আল ফারুক, তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট।
যিনি রাজধানীর মোহাম্মদপুরে গুলি করেছেন। এ সময় সাংবাদিক ইলিয়াস বলেন, পাঁচ তারিখেও অর্থাৎ পাঁচ আগস্টেও সে গোলাগুলি করেছে। তবে অপরজনের নাম উল্লেখ করেননি ডক্টর কনক সরোয়ার। তিনি বলেন, এই পাঁচজনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তবে সেনা হেফাজতে বেসামরিক হত্যাকাণ্ডের বা এসব ঘটনার বিচারের বিধান আছে বলে আমি জানি না। পিনাকি দা এ নিয়ে বিস্তারিত কাজ করেছেন। এ সময় লেখক ও গবেষক পিনাকি ভট্টাচার্য বলেন, না, আমাদের ইয়ে হচ্ছে এরা যেন পালিয়ে যেতে না পারে, কোনোভাবেই যেন পালিয়ে যেতে না পারে। পালিয়ে গেলে সেটা ওয়াকারের অর্থাৎ সেনাপ্রধানের দায়িত্ব, সেক্ষেত্রে ওয়াকারকে জবাবদিহি করতে হবে। এ পর্যায়ে কনক সরোয়ার বলেন, অনেকেই এ বিষয়টা নিয়ে আশঙ্কা প্রকাশ করে মেসেজ দিয়েছেন যে আপনারা একটু বিষয়টা নিয়ে কিছু জায়গায় বলেন যাতে এরা পালাতে না পারে, কারণ ইতিমধ্যে অনেকেই পালিয়ে গেছে, অনেককে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। অপরদিকে আরেক প্রখ্যাত সাংবাদিক দুনিয়া কাঁপানো আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদক জুলকারনাইন সায়েরও পাঁচ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের খবর নিশ্চিত করেছেন। তিনি পাঁচজনেরই তালিকা প্রকাশ করেছেন। তার তালিকা অনুযায়ী আরেক কর্মকর্তা হলেন brigadier S M Zakaria Hossain. July August বিপ্লবের সময় তিনি সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে সাংবাদিক জুলকারনাইন বলেছেন, পাঁচ সেনা কর্মকর্তাকে পাঁচ এপ্রিল house arrest তথা গৃহবন্দী করা হয়েছে। আল্লাহ হাফেজ।